কখনো কখনো আমার খুব কথা কইতে ইচ্ছে হয়, কিন্তু মানুষ মেলে না। জগতে কথা কইবার মানুষের খুব অভাব। অন্ধকারের মতো গাঢ় এবং গভীর মানুষ, আলোর মতো অকপট ও অপার মানুষ, বৃক্ষের মতো শান্ত, সহজ ও স্থির মানুষ, নদীর মতো জলজ ও গভীর মানুষ। আমি তাই পথের সঙ্গে কথা কই, নিজেকে বিছিয়ে দিয়ে সে আলগোছে বুকে পুষে রাখে মমতায়। অভিযোগ নেই, অনুযোগ নেই, সর্বসংহা মায়ের মতো। কথা কই অন্ধকার ও আলোর সঙ্গে, নদী ও বৃক্ষের সঙ্গে। একটা জনম জুড়ে বন্দি পাখির মতো খুঁজে ফিরি ইচ্ছের ডানা মেলে উড়ে চলবার অসীম আকাশ। আমাদের প্রত্যেকের বুকের ভেতর সঙ্গোপনে থেকে যায় আমাদের ব্যক্তিগত নদী ও বৃক্ষ, আলো অন্ধকার, পথ ও আকাশ। আমরা সেই একাকী পথে হেঁটে যেতে যেতে কথা কই। আমাদের সঙ্গী হয় এইসব একাকিত্ব, কারণ আমাদের কথা কইবার মানুষ মেলে না। জগতে কথা কইবার মানুষের খুব অভাব।